একটা হাড়ি নিয়ে আসো রে, একটা হাড়ি।
হ্যাঁ,
ওই যে দেখছো সোনা পাখি,
খালি খালি পুঁটি মাছ।
ও এতে বাজে না, এতে ভাই মাছ মাছ
আপনি কয়ে দেন
আর দাও তুমি জানতে পারবে
না, আমি না করলে কোন আমি
চা দিবার দাও কি
মানি ব্যাগটা নিয়েও তো এটা।
ব্যবস্থা নিয়ে তো
আচ্ছা, আমি আমি যাইতেছি,
দেখ নিচে নিচের বসু
পুঁটি মাছ
মাছ কোনো নাই তো কি এবছর যাও
ঠিক আছে? আপনি যাই না,
ওই চল্লিশ টাকা দে।
আরে জ্বালা,
মেলা।
তুই ফোন নাই
মাছ নাই মাছ নাই এবছর মাছ নাই। আর একটা বছর একদম জল পাচ্ছি কাজ হয়ে গেছে।
মেলা
সুরেশ সর, সুরেশ সর, এদিকে ধরো, আমার দিকে ধরো, আমার দিকে।
চল্লিশ টাকা দেবে না, চল্লিশ টাকা
আরে আল্লাহ রে, কাম হয়েছে, ভাঙতি নাই।
মাগদি নাই? কয়টা আছে?
তিরিশটা ভাঙতি আছে।
দাও দাও তিরিশটা তিরিশটা দাও।
হ্যাঁ
দাও জামাইরে দাও এখন তিরিশটা।
ওরে জ্বালা আবার দিয়ে হয়।
ঠিক আছে, না ঠিক আছে, আমি খুশি তো।
তোর মামা আইসা আছে রে।
আর জামাই পরে আবার কোনো সময় নিলে টিলে সেই সময় মিলে দিলেই নিয়েন।
পরে দেবো না আমার, ঠিক আছে, আমি ভাঙতি নাই। গাইজ আসসালামু আলাইকুম। পুঁটি মাছটি রাখছি আর কি, হ্যাঁ এই যে পুঁটি মাছ, মানে আমাদের সম্পর্কে এক জামাই হয়, উনি আর কি জাল পেতে পুঁটি মাছ ধরলো। চিন্তা করলাম যে ওনার কাছ থেকে টাকার বিনিময়ে আমি কিছু পুঁটি মাছ রেখে দিই আর কি, ঠিক আছে। পুঁটি মাছগুলো তরতাজা আর কি, হ্যাঁ এখনই মনে করো ফ্রাই করে, তাজা ফ্রাই করে খামো আর কি, ঠিক আছে, ভুনা করে খামো, ঠিক আছে। এখানে আমার হালিগো অভাব নাই, সব খালি দেওয়ার লাগে ভাইজে পুরো একবারে ফিনিশ করে দিব, আমি খালি
কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে ঝুরঝুরা ভাজা।
খাইও খেলা।
মশলা দিয়ে খামো।